হ্যালো, আপনারা কেমন আছেন সবাই? ঈদের দিন কে কেমন কাটাচ্ছেন? আশা করি সবাই ভালো কাটাচ্ছেন। এই কথা বলতে বলতে আজকের ভিডিও নিয়ে কিছু কথা বলি। ঈদের দিন আমরা আর কি মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরোই রূপসার উদ্দেশ্যে। এই যে রূপসা ব্রিজের প্রথম দিক থেকে শুরু করলাম ভিডিও। আসলে ঈদের সময় অনেক গাড়ি ঘোড়া চলছিল এর ব্রিজের উপর দিয়ে এবং মানুষজনও কম বেশি ঘোরাঘুরি করছিল এই রূপসা ব্রিজের উপর দিয়ে, সাইড দিয়ে হাঁটাহাঁটি করছিল। আমরাও আর কি রূপসার উদ্দেশ্যে আসি একটু লোকজন দেখার উদ্দেশ্যে এবং মজা করার উদ্দেশ্যে। যাই হোক, আমরা আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম এবং সাইডের পরিবেশ দেখছিলাম, সেই সাথে সাথে ঈদের আনন্দকে কীভাবে কাটাচ্ছে দিনটি, এটাই আর কি। যাই হোক, মোটামুটি আমরা ঈদের দিন বিকেলবেলায় খুব সুন্দরভাবে ঘুরছিলাম, তারই কিছু মুহূর্ত ভিডিওর মাধ্যমে ধরে রাখি। এই যে রূপসা ব্রিজ, আমরা এটাকে খান জাহান আলী সেতু নামে অনেকেই চিনে থাকি। এর দুই সাইড দিয়ে লোকজন হাঁটাচলা করে আর মাঝখান দিয়ে যানবাহন চলে। ঈদের সময় কম বেশি এই রূপসা ব্রিজের, খুলনার রূপসা ব্রিজের এক কথায় খান জাহান আলী সেতুতে অনেক লোকজন জড়ো হয়, ঈদের আনন্দে ঘোরাঘুরি করতে বের হয়, এখানে এসে জড়ো হয়। এরপর পরই আবার সন্ধ্যার দিকে অনেকে ব্যাক করে, আবার অনেকে থাকে এখানে। আমরা তেমনই চিন্তা ভাবনা করে ঈদের দিন ঘুরতে বের হয়েছিলাম রূপসার উদ্দেশ্যে। এই যে বর্তমান রূপসার পরিবেশ, রূপসা সেতুর উপর মানুষের চলাচল। আমরা আর কি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম এবং পরিবেশটা উপভোগ করছিলাম। অনেক লোকজন ছিল বিভিন্ন জায়গার, এখানে আর কি খুলনার ভিতরে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। হঠাৎ আমাদের সামনে দিয়ে একটি বাস যায় এবং বাউলি দিতে দিতে যায়, সেটাও ভিডিও করে। সেটাও আর কি আলামিন ভাই বলছিল, দেখো কীভাবে বাউলি দিতে দিতে যাচ্ছে। এই মোটামুটি আমরা আস্তে আস্তে চলছিলাম, রূপসা ব্রিজের শেষ প্রান্তে আসি এবং তারপর পরই একজন আমাদেরকে বলে যে সামনে সেনাবাহিনী আছে, আপনারা যায়েন না। আমরা আর কি মোটরসাইকেলে তিনজন ছিলাম একসাথে, তাই আর একটু ধীরে ধীরে চালাচ্ছিলাম। যাই হোক, পরে শুনি যে কোনো সমস্যা নেই, শুধু যারা রাফ চালাচ্ছে তাদেরকে ধরছে। এভাবে আর কি চলতে থাকি। রূপসা সেতুর অপর প্রান্তে চলে আসি, যেখানে টোল প্লাজা আছে। তারপর নাজমুল ভাই আমাদের পিছন থেকে নেমে যায় সেনাবাহিনীর। তারপর আমরা তিনজন গল্প করতে করতে একদম শেষ প্রান্তে চলে আসি রূপসা সেতুর। এর পরপরই নাজমুল আমাদের পিছন থেকে নেমে যায়, তার জন্য আমিন ভাই আর কি গাড়ি থামিয়ে দেয়। এরপর পর এখানে ভিডিও শেষ করি। তারপর পর আমরা টোল প্লাজার সামনে নামি, নেমে মোটামুটি আমরা একটু সবাই মিলে ভিডিও করার চেষ্টা করি। বড় ভাই একটু তার মনের কথা প্রকাশ করছিল, সেই সাথে সাথে আলামিন স্যারও তার মনের কথা প্রকাশ করছিল। এই যে আমরা টোল প্লাজার সামনে, এই আশেপাশে অনেক গাড়ি ছিল, অনেকে এখানে ঘুরতে আসে এই টাইমে, অনেক ভিড় হয় এখানে। আমরা আর কি সেই জন্য এখানে একটা ভিডিও নিচ্ছিলাম আমি। এরপর পরই এখান থেকে ভিডিও নিয়ে আমরা আর কি একটু কফি খেতে যাই। কফি খেতে খেতে আমাদের ভিডিও শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।